আসসালামু আলাইকুম দর্শক, MAI স্কুলে আপনাকে স্বাগতম। 28শে জুন 2024 রোজ শুক্রবার প্রকাশিত চাকরির বিজ্ঞাপনের সকল চাকরির বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের কাছ থেকে আপনি চাকরির খবর কিংবা আবেদন, সাজেশন কিংবা প্রশ্ন সবই পাবেন। সো বন্ধুরা, আমাদের সাথে চাকরির সার্কুলারগুলো দেখার পরে আবেদন করার ইচ্ছা থাকলে অবশ্যই যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলো দিয়ে আপনি চাইলে যোগাযোগ করে আপনার অনলাইনে প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে আপনি আবেদন করে নিতে পারবেন আমাদের মাধ্যমে ফি বিকাশ, রকেট, নগদে পেমেন্ট করে। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওটিতে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রথমেই যে সার্কুলারটি রয়েছে, বাংলাদেশ রেলওয়েতে 338 জন লোক নিয়োগ করা হবে 4টি পদে। দেখতেই পাচ্ছেন train examiner, train controller, traffic apprentice এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদের 248 জন। শুধু এসএসসি বা মাধ্যমিক সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন এবং উপরের গুলোতে স্নাতক অথবা ডিগ্রিধারী হতে হবে। এই আবেদনের বিস্তারিত এখানে এবং দ্বিতীয় পৃষ্ঠায় দেওয়া আছে, আমি সেগুলো কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো। সো বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন পানি সম্পদ মন্ত্রণালয়ে 8 জন লোক নিয়োগ করা হবে এবং ন্যাশনাল টিউবস লিমিটেডে 36 জন লোক নিয়োগ করা হবে। এরপরে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে 13 জন, জেলা প্রশাসক সিলেটে 35 জন, বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে 19 জন এবং জেলা প্রশাসক চট্টগ্রামে 28 জন। এরপরে যে সার্কুলারগুলো রয়েছে দেখতে পাচ্ছেন জামালপুর পৌরসভা কার্যালয়ে 9 জন লোক নিয়োগ করা হবে এবং এই ব্ল্যাঙ্কগুলো ভুয়া চাকরি, ভুয়া জব সার্কুলারের কারণে এগুলো কালো করে ব্ল্যাঙ্ক করে দেওয়া হয়েছে। এরপরে মাঝখানে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন বাজিতপুর পৌরসভায় 8 জন লোক নিয়োগ করা হবে। নিচে এর কয়েকটি সার্কুলার রয়েছে। Comilla EPZ medical central trustee বোর্ডে চাকরি এবং বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টে 10 জন লোক নিয়োগ করা হবে। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে 8 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ 5 এর মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং অন্যান্য শর্তগুলো দেওয়া আছে। আপনারা আবেদন করতে চাইলে পড়ার পরে যদি মনে হয় কোনো সার্কুলারটিতে আবেদন করবেন, তাহলে আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে এই সকল সার্কুলারের এক্সট্রা লিঙ্কগুলো দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে যে কোনো সার্কুলার ডাউনলোড করে আবেদন করতে চাইলে সার্কুলার সহ আপনি আমাদেরকে ফি পরিশোধ করে এরপরে মেসেজ দিলে আমরা আবেদন করে দিব, বা আপনি কাগজপত্র দিলে আমরা আবেদনগুলো করে দেব। সো বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষে 2 জন লোক নিয়োগ করা হবে। এই ছিল প্রথম পৃষ্ঠার যে সার্কুলারগুলো। এরপরে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় পাতায়। দ্বিতীয় পাতায় যে সার্কুলারগুলো রয়েছে এগুলো হচ্ছে শেষের পাতা এবং প্রথম পাতার অনুরূপ লিপি, তাই আমরা এটা আর বেশি এটা নিয়ে কথা বলছি না, কারণ এগুলো প্রথম পৃষ্ঠা এবং শেষের পৃষ্ঠার অংশ বিশেষ নিয়ে দ্বিতীয় পৃষ্ঠা গঠিত। এবং এরপরে আমরা চলে যাচ্ছি তৃতীয় পাতায়। তৃতীয় পাতায় কিছু সার্কুলার আছে যে এখানে দেখতে পাচ্ছেন। এবং ফাইনালি আমরা চলে যাচ্ছি শেষের পাতায়। আমরা দেখতে পাচ্ছি শেষের পাতায় বেশ কিছু গুরুত্বপূর্ণ সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে প্রথমে যে সার্কুলারটি রয়েছে, arms police battalion school and কলেজে 7 জন লোক নিয়োগ করা হবে বিভিন্ন পদে, 7টি পদেই 7 জন লোক নিয়োগ করা হবে। এবং দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে দাদা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চাকরি এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টে 9 জন লোক নিয়োগ করা হবে নিরাপত্তা প্রহরী বা দারোয়ান পদে। এখানে আবেদনের শর্তাবলী এবং অনলাইনে আবেদনের পূরণের সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী দেওয়া আছে। ইচ্ছুক যারা আবেদন করতে তারা চাইলে নিজেরাও করতে পারবেন এবং আপনি নিজে না বুঝলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো বা মেইল যে কোনো মাধ্যমে যোগাযোগ করে আপনি চাইলে আমাদেরকে দিয়ে আবেদনগুলো করিয়ে নিতে পারবেন। এরপরে জেলা প্রশাসক চট্টগ্রামে পদ সংখ্যা 14 জন, Sheikh Hasina cantonment public school and কলেজে 4 জন লোক নিয়োগ করা হবে। রাজশাহী প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 5 জন লোক নিয়োগ করা হবে এবং জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়ায় 7 জন লোক নিয়োগ করা হবে। কমিউনিটি ব্যাংক লিমিটেড পিএলসিতে একটি জব সার্কুলার প্রকাশ করা হয়েছে। Jalalabad cantonment public school and কলেজে 12 জন লোক নিয়োগ করা হবে। Navy anchorage school and college ঢাকাতে 15 জন লোক নিয়োগ করা হবে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, Ibn Sina trust, minister hi tech park, Laksam পৌরসভা কার্যালয়ে 6 জন এবং ডিজিকন টেকনিশিয়ান চাকরি, গোল্ডেন হারভেস্ট লিমিটেড ইনফোটেক চাকরি এবং মিনিস্টার হাইটেক পার্কের চাকরি। এছাড়াও এ পাশে কিছু এক নজরে বেসরকারি জবের নিউজ দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো দেখে আবেদন করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের জব সার্কুলার। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।